নমস্কার, শুরু করছি আর একটা নতুন ভ্লগ। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমাদের পুরীর লাস্ট ভ্লগ এবং বাড়ি ফেরা। আমরা সমুদ্রকে এবং আমাদের যে রুম সব কিছুকে টাটা জানিয়ে, বিদায় জানিয়ে এবার আমরা বাড়ির পথে। আবার দৈনন্দিন জীবন এখানে, তবে আমরা তো ছুটি কাটাতে এসেছি, দৈনন্দিন জীবন ঠিক চলছে না, একটু আনন্দ বেশি হচ্ছে, হৈ হৈ বেশি হচ্ছে। যাই হোক, মায়ের শরীর এখন ভালো আছে। সবথেকে আনন্দ যেটা হয়েছে, মায়ের সাথে আমি কিছু সময় কাটাতে পেরেছি, এটা হচ্ছে সবথেকে মানে আনন্দের মুহূর্ত আমার কাছে। মা বাবা দুজনকেই কাছে পেয়েছি একটুক্ষণ, দুদিন বেশি পেলেও তো বেশি, সেটাও আনন্দ। ধিতাং একটু মানে ইয়ে হয়ে রয়েছে, কারণ ঘুম থেকে উঠিয়ে নিয়ে আসা হয়েছে। আমরা সবাই দাঁড়িয়ে আছি ট্রেনের অপেক্ষায়। আশা করছি আর এক্ষুনি ট্রেন চলে আসবে, বেশিক্ষণ আর লাগবে না, কারণ ট্রেন দিয়ে দিয়েছে। আমরা এবার সবাই উঠে পড়বো। ধিতাংয়ের খিদে পেয়ে গেছে বেচারা, মানে ভোরবেলা তো জেনারেলি উঠে দুধ টুধ খায়। ট্রেন দিয়ে দেওয়ার পর এবার আমরা আস্তে আস্তে মানে সবাই ব্যাগ ট্যাগ তুলে দিলাম। এইবার আমরা উঠে যাব। বেশ অনেকটা উঠতে হলো। ধিতাং উঠেই আগে ওকে দুধ করে দিলাম, ও দিম্মিমার কাছে দুধ খাবে। আর আমরা চা কিনে সবাই চা খেলাম, কারণ সকালটা মানে ইয়ে, আর ঠিক একদম মানে ডট পাঁচটা পঞ্চাশে ছেড়ে দিল। এত টাইমিংটা এত সুন্দর মেনটেন করেছে, খুব ভালো। সবাই বলছিল শতাব্দী অনেক বেটার, তো সত্যি কথা বলতে আমাদেরও অনেক বেশি ভালো লেগেছে শতাব্দীতে। পুরো দুধটা শেষ করেনি, তারপর আবার বলছে না পাপার কাছে গিয়ে দুধ খাবো, দাদার কোলে কোলে শুয়ে পাপার কাছে খাবো। তো আবার বাবার কাছে চলে এসছে, এসে আবার শুভম খাইয়ে দিচ্ছে। আমাদের চা বিস্কুট চলে এসছে, আমরা সকালবেলা চা খাবো। এবার এটা একটা মানে ইয়ে, এখন ধিতাং আমার কোলের কাছে বসে আছে, আমরা এখন চা খেয়ে নেবো। শুভম আমার চাটা রেডি করে দেবে, তারপর ওরটা করে নেবে। ট্রেন ভুবনেশ্বর ঢুকে গেছে, তো সবাই বলছে এবার ব্রেকফাস্ট দিয়ে দেবে, কারণ সবারই ট্রেনে উঠলেই কীরকম একটা সব খাই খাই মনে হয় না, সবসময় এটা খাই ওটা খাই, খুচখাচ মানে খেতে ইচ্ছা হয়। তো যাই হোক, এবার আমাদের ব্রেকফাস্ট আসার সময় হয়ে গেছে, ভুবনেশ্বর ছাড়লেই আমরা ব্রেকফাস্ট পেয়ে যাব। তো সেই অপেক্ষায় আমরা সবাই বসে আছি, সবারই ঘুম পাচ্ছে, তাই সবাই বলছে যে ব্রেকফাস্ট খেয়ে এবার ঘুমিয়ে যেতে হবে, আর কিছু না। খুব সুন্দর ব্রেকফাস্ট দিয়েছিল, মানে যেরকম হয় একদম ব্রেড অমলেট, তারপরে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইজ, তারপর একটা ম্যাঙ্গো জুস, কেচাপ আর বাটার, আমুল বাটার আর সল্ট পেপার তো রয়েছে।
তো ওই সব এবার আমরা খাবো। ধিতাং ঘুমোচ্ছে তাই এখনও খাচ্ছি না, আমরা বসে আছি আর বাইরে সুন্দর প্রকৃতি দেখছি। কারণ ধিতাং উঠলে আমি আর ধিতাং খাবো, সবাই খাবে। আর মাম্মামও ঘুমোচ্ছে, মাম্মামের একটু জ্বর জ্বর মতো হয়েছে, ওষুধ খেয়ে নিয়েছে, কারণ ওই এসিতে তিন দিন পর পর থাকা হয়েছে, সেটাই খুব অসুবিধা হয়ে গেছে।
ঘুমোচ্ছে,
মাম্মাম একদম এসিতে থাকতে পারে না, তাই জন্য। তো এখন আমরা ধিতাং উঠলেই এবার আমি আর ধিতাং খাবো, ব্রেকফাস্ট করে নেব।
সবাই খাচ্ছে। ঘুমোচ্ছিলে তো? এটা ট্রেনেরখাবার। তারপরে
যুদ্ধ করছে। আর আমাদের চা এসে গেছে, এবার আমরা চা খাবো। এবার আবার আমার বাবার কাছে এসছে।
দাদা হাতটা একটু সরাবেন দাদা, এইটা আটকাবো এই জন্য।
হয়ে গেছে, হয়ে গেছে, আটকাচ্ছিলাম।
হয়ে গেছে,
এবার কিন্তু আরো উঠে যাবে জানো, আরো উঠে যাবে,
এই ফট করে খুলে যাবে,
আরো উঠে যাবে, দেখেছো? ও তো এইটাই চাইছে। এটা কোন প্ল্যাটফর্ম এসছে দেখো তো, পড়তে পারো কিনা।
বলবে কি তোমার আর আমার, এটার মধ্যে গাড়ি চালাচ্ছে মামা।
এই এটা কি করছিস?
নিয়ে নাও এক ঢোক করে।
হুম,
এই এই হয়তো এসে গেছে, এসে গেছে। আবার কি আসছে দেখছি, মশলা চাই এসছে, মশলা চাই খাবি তুই? একটু মশলা চাই খাবি তুই? একটু মশলা চাই খাবি? মশলা চাই, মশলা চাই, মশলা চাই, মশলা চাই খাবি?
দাও না, দাও,
এই আয় বাবা,
বাবা তুমি ঘাড় ভাঙা দেখবে? ঘাড় ভাঙা, ঘাড় ভাঙা দেখেছো?
চলছে, পুলিশের বারো ঘন্টা বন্ধ চলছে।
পুলিশের? না, এটা উনি বললেন ওনার অভিজ্ঞতায় উড়িষ্যায় না, উনি বললেন যে এখানে
উড়িষ্যা, উড়িষ্যা, দেখাচ্ছে।
হ্যাঁ
দেবে না তোকে,
ইলেকট্রিফিকেশনের কাজই চলছে।
কম্মারি ডগেন হয়ে গেছে।
এবার আমরা খাবো, তাই এবার লাঞ্চ দেবে, তাই ওকে আমার কাছে নিয়ে নিলাম। যা দেবে সেটাই একটু ধিতাংকে দেবো, কারণ ধিতাং ওর কোনো খাবার আজকে খেতে চাইছে না, না আমাদের যেটা দিচ্ছে সেটার উপরেই ওর ইন্টারেস্টটা বেশি আজকে। তো একটু একটু করে ওকে দেওয়া হয়েছে, দেওয়া হয়নি যে তা নয়, বাইরের খাবার এইগুলো একটু দিয়েছি। তাছাড়া ও তো ওর দুধ, ওর যেসব খাবার সেগুলো তো খেয়েছেই, বাট একটু একটু টেস্টও করেছে। এখানে যেরকম দই আর ভাত দেখলাম, কারণ আমরা চিকেন ছিল, একটা মিক্সড ভেজ ছিল আর ডাল ছিল। তো আমি বললাম তাহলে তুই দই ভাত খেয়ে নে, তো বললো ঠিক আছে। ও দই ভাতটাই খুব আনন্দ করে খেয়ে নিল। আর খড়গপুর এসে গেছে, তো এখন খড়গপুর ছেড়ে যাচ্ছে, আর আমরা খেতে খেতে বাইরে দেখতে দেখতে বসে আছি আর খাচ্ছি। এবার আমি খেয়ে নেব ধিতাংয়ের খাবার ডান। ভালোই, খুব ভালো রান্না, মানে শতাব্দীর খাবার দাবার বেশ ভালো, ঠিকঠাক।
দিমিমা তুমি ঠিক বলেছো, আইসক্রিম দেবে আমাদেরকে। বলে দিলাম।
Thank you.
তোমারটাও আও।
খেয়ে বলো কেমন?
তো ভালো না, পুরো খেতে পারবে না।
ব্যাস, সময় যত এগিয়ে আসছে মনে হচ্ছে সব শেষ। কারণ এই পুরী যাব পুরী যাব একটা আনন্দ মনের মধ্যে, সব ঠিক থাকে যেন, সবাই সুস্থ থাকে যেন, সব কিছু ভেবে সেই পুরী যাওয়া হলো। আর এখন যেটা মন খারাপ হচ্ছে, যত কাছে এগিয়ে আসছে মনে হচ্ছে এই তো আমাকে বাবা মাকে ছেড়ে দিতে হবে, ওরা চলে যাবে একদিক, আমি চলে যাবো আর একদিক। আমরা সবাই নেমে গেছি হাওড়া স্টেশনে। এই সময়টা সব থেকে মন খারাপের। মেয়ে হয়ে জন্মানোটাই না এক এক সময় খুব রাগ লাগে, কিরম না, ইচ্ছা থাকলেও সব কিছু পাওয়া যায় না। অনেকে হয়তো পারে, কিন্তু আমার ক্ষেত্রে সেটা হয় না। তো যাই হোক, মা বাবা দাঁড়িয়ে আছে। এই সময়টা আমার মানে বুকটা ফেটে যাচ্ছিল যে ওরা দাঁড়িয়ে আছে আর আমি চলে যাচ্ছি। আমার একদম ইচ্ছা করছিল না মন থেকে, তো কিছু করার নেই।
যেতেই হবে। আমাদের এই লাস্ট ব্লগটা পুরীর যদি আপনাদের ভালো লাগে please like, comment, share, subscribe করে দিন। আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন। আসবো খুব শিগগিরই আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকে না ধিতাংও বলেছিল মানে বাড়ি যাবে আর কি, মামা বাড়ি যাবে। যাই হোক, কিছু করার নেই, বাড়ি যেতে হবে আমাদের। হ্যাঁ, সব কিছু তো আর ওরকমভাবে হয় না। খুব বৃষ্টি হচ্ছে বাইরে, আমরা চন্দননগরের পথে আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। মাম্মাম ঘুমোচ্ছে, বাবাও চুপ করে বসে আছে, আমি আর ধিতাং দুজনে চুপচাপ, মানে ও আমার কোলে, আমি ওর সাথেই সময় কাটাই আর কি।